আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে ক্লাসে আমরা শিখব HTML. আজকে থেকে আমাদের HTML এর ক্লাস শুরু। আজকে হচ্ছে আমার প্রথম HTML এর ক্লাস, তাই সকলেই মনোযোগ সহকারে আজকে ক্লাসটি দেখতে থাকো। আর যারা আমরা ক্লাসটি যারা দেখছি একটু কষ্ট করে আমরা ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিই এবং কি শেয়ার করে দিই। চলো আমাদের ক্লাসটি শুরু করি। আজকে আমরা শিখব HTML. আজকে আমার প্রথম ক্লাস। চলো আজকে আমরা যে HTML সম্পর্কে একটু জেনে নিই, আসলে HTMLটা আসলে কি। চলো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে HTML এর পূর্ণরূপ কি। HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষার প্রায় তোমাদের আসে যে HTML এর পূর্ণরূপ কি। তাহলে আমরা প্রথমে জানলাম কি HTML এর পূর্ণরূপ হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা মূলত যা মূলত ওয়েব পেজে তথ্য উপস্থাপন এবং ফরম্যাট করতে প্রোগ্রামারগণ ব্যবহার করেন। তা আমরা প্রথমে জানলাম যে HTML এর পূর্ণরূপ কি। HTML এর পূর্ণরূপ হচ্ছে কি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর এটা কেন কারা ব্যবহার করেন? ব্যবহার করা হচ্ছে কি ওয়েব পেজে তথ্য উপস্থাপন এবং কি ফরম্যাট করতে প্রোগ্রামগণ এগুলো ব্যবহার করেন। কেন ব্যবহার করেন? মূলত এটা হচ্ছে ওয়েব পেজে তথ্য উপস্থাপন এবং হচ্ছে ফরম্যাট করতে প্রোগ্রামগণ, প্রোগ্রামগণ কেন? যারা প্রোগ্রাম নিয়ে কাজ করে তাদেরকে বলা হয় প্রোগ্রামার বলে এবং কি প্রোগ্রামগণ। অনেক অনেকটি অনেকজনকে একত্রে বলা হয় কি প্রোগ্রামগণ। তো প্রোগ্রামগণ কী করেন? ব্যবহার করেন। পর হচ্ছে HTML ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করেন প্রোগ্রামরা ওয়েব পেজে লেখা, অডিও, ভিডিও, স্থির চিত্র এবং অ্যানিমেশন ইত্যাদি সুন্দরভাবে উপস্থাপন করেন। এটি মূলত প্রোগ্রামিং ভাষা নয়, এটি এক ধরনের স্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজ। টিম বার্নার্স লি উনিশশো নব্বই সালে সর্বপ্রথম HTML আবিষ্কার করেন। তো HTML আবিষ্কার করেন কিংবা HTML এর জনককে, জনক হচ্ছে কি Tim Berners Lee. Tim Berners Lee Tim Berners Lee কত সালে এটা আবিষ্কার করেন? উনিশশো নব্বই সালে সর্বপ্রথম HTML আবিষ্কার করেন। HTML দ্বারা তৈরি ফাইলসমূহের এক্সটেনশন HTML অথবা এইচটিএম এইচটিএম হয়। তাহলে কি বলছে নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাডের ওয়ার্ডপ্যাডের HTML ফাইল সংরক্ষণ করার সময় এক্সটেনশন ভুল হলে ওই ফাইল ওয়েবসাইটে আপলোড করলে তা ঠিকমতো কাজ করে না। HTML কার্যকরভাবে প্ল্যাটফর্ম সন্নির্ভর সন্নির্ভর সমন্বয়ে HTML কতগুলো মার্কআপ ট্যাগ, তার মানে কি HTML কতগুলো মার্কআপ ট্যাগ বা এলিমেন্ট, এলিমেন্ট শব্দ অর্থ হচ্ছে উপাদান, এলিমেন্ট এর সমষ্টি। তাহলে আমরা আবার বুঝলাম যে HTML কি, HTML হলো কতগুলো মার্কআপ ট্যাগ, কতগুলো কি মার্কআপ ট্যাগ বা এলিমেন্ট এর সমষ্টি। তা কার সমষ্টি বলতে HTML কি? এখন যদি তোমাদের আসে HTML বলতে কি বোঝাবে, HTML কাকে বলে, তাহলে তোমরা লিখতে পারো HTML হলো কতগুলো মার্কআপ ট্যাগ বা এলিমেন্টের সমষ্টি। এই মার্কআপ ট্যাগের কাজ কাজ হলো ওয়েব পেজ বিভিন্ন তথ্য কিভাবে প্রদর্শন করবে তা ব্রাউজারকে নির্দেশ করে। তার মানে HTML এর কাজ কি? HTML এই যে মার্কআপ যে ট্যাগটা আছে, আমরা HTML এ মূলত HTML এর কাজ কি? HTML মার্কআপ ট্যাগের কাজ হলো যে হলো ওয়েব পেজে বিভিন্ন তথ্য কিভাবে প্রদর্শন করবে, তোমাদের সামনে কিভাবে মানে উপস্থাপন হবে, প্রদর্শিত হবে, এইগুলো কাজ কি করে ব্রাউজারকে নির্দেশ দেওয়া। HTML ভাষা নির্দিষ্ট কতগুলো ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করা হয়। তার মানে HTML ভাষার নির্দিষ্ট কতগুলো ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করা হয়। ওয়েব পেজ তৈরি প্রধান দুইটি অংশ থাকে। তার মানে HTML ওয়েব পেজ তৈরি প্রধান কয়টি অংশ থাকে? HTML তৈরি প্রধান দুটি অংশ থাকে, যথা একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে কি বডি। একটা থাকে হেড আর একটা হচ্ছে কি বলতো বডি। তো হেড অংশ কি? হেড অংশ হচ্ছে প্রতিটি HTML ডকুমেন্টের টাইটেল বা শিরোনাম, ধরন, সার্চ ইঞ্জিনের জন্য কিওয়ার্ড, প্রয়োজনীয় কোড বা ওয়েব পেজে তথ্য প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়। তাহলে আমরা জানলাম যে হেড অংশটা হচ্ছে প্রতিটি HTML ডকুমেন্ট টাইটেল বা শিরোনাম। তুমি একটা HTML করার পরে এটার নামটা কি দেবা বা এটা শিরোনামটা কি হবে, এই ধরনকে আমরা বলবো কি হেড। এগুলো হচ্ছে হেড সেকশন বা হেড অংশ। বা তারপর হচ্ছে বডি। বডি হচ্ছে কি, এটি হলো ওয়েব পেজের মূল কন্টেন্ট অংশ। তাহলে আশা করি এই ক্লাসটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এই ক্লাসের উপর যদি কারো কোনো প্রশ্ন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর আগামীকাল থেকে তোমাদের HTML দিয়ে মানে ধারাবাহিকভাবে ক্লাস শুরু হতে যাচ্ছে লাইভে, তাই তোমরা এই লাইভ ক্লাসটি যদি মিস করতে না চাও অবশ্যই Ripon Teaching BD Facebook পেজে তোমরা ফলো করতে পারো। আমি প্রতিদিন তো তোমরা যে পরীক্ষার আগ পর্যন্ত প্রতিদিন ক্লাস হবে রাত নয়টায়। আবার বলছি ফেসবুক পেজে Ripon Teaching B D, Ripon Teaching B D Facebook পেজে প্রতিদিন রাত নয়টায় ধারাবাহিকভাবে আইসিটির উপরে ক্লাস চলবে। আর যারা পরীক্ষার্থী আসো অবশ্যই তোমরা মিস করবে না, প্রতিদিনই তোমরা খাতা কলম নিয়ে আমাদের ক্লাস ক্লাসটি করবে। আশা করি তোমরা যদি প্রতিদিন লাইভ ক্লাসটি করো তাহলে তোমরা আইসিটির উপর আর কারো কোনো ভয় থাকবে না।